আবু বকর শাসন আমলের কথা, খলিফাতুর রাসূল আবু বকর উনার শাসন আমলের কথা। ইসলামের তখন প্রাথমিক যুগ, স্বর্ণ যুগ। মুসলমানদের মধ্যে বিভিন্ন জায়গায় যুদ্ধ পরিচালিত হচ্ছিল। অনেকে মুসলমানরা মদিনা, অনেকে যুদ্ধ করতে করতে অন্ধ হয়ে গেছে, অনেক নারী বিধবা হয়ে গেছে, অনেক মা সন্তান অসহায়। এদিকে খলিফাতুর রাসূল আবু বকর মসজিদে দাঁড়ায় ঘোষণা করতেছে, মদিনা তৈবায় 70 জন মুসলমান আহত, 30 জন নারী বিধবা, 4 জন নারী অসহায় আছে বিধবা। তারা তোমাদের খাতিরে তোমাদেরকে রক্ষা করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করছে, অতএব তোমরা তাদের জন্য আজকে সাহায্যের হাত বাড়ায় দিতে হবে, ঠিক কিনা? যারা আপনাকে সাহায্য করছে আপনি তাদেরকে সাহায্য করা দরকার আছে না নাই? তারা তোমাদের জন্য জীবনকে উৎসর্গ করে দিছে, তোমাদের দায়িত্ব আজকে তাদের সহযোগিতা করা। তোমরা যে যার সামর্থ্য অনুযায়ী সবার খেদমতে লেগে যাও। কার কার খেদমত করবা এ খাতার মধ্যে লিপিবদ্ধ করে চলে যাও। খলিফাতুর রাসূল আবু বকরের কথা শুনিয়া সবাই যার যার মতো খেদমতের জন্য নাম লিপিবদ্ধ করে চলে গেছে। একদিন খলিফাতুল মুসলিমিন উমর রেজিস্টার খাতা চেক করার জন্য গিয়ে দেখেন সকল অসহায় মানুষের জন্য খেদমতের জন্য নাম লিপিবদ্ধ আছে, কিন্তু একটা বৃদ্ধ নারীর জন্য খেদমতের কারণ নাম লেখা নাই। উমর মনে মনে ভাবেন, এই বৃদ্ধা নারীর খেদমতটা আমি উমর নিজে করব। সুবহানাল্লাহ। যেমন চিন্তা তেমন ফিকির। উমর চলে গেলেন বৃদ্ধা নারীর বাড়িতে। ফজরের নামাজ পড়ে বৃদ্ধা নারীর দরজায় দাঁড়ায় হাজির। মহিলা ডাক দিয়ে বলে, কি আসছো? এবার উমর বলে, আমি খাত্তাবের ছেলে উমর। কেন আসছো? বলে, আপনার সেবা করার জন্য আছে, খেদমত করার জন্য আছে। ও মা, আপনার ব্যবহারের আসবাবপত্রগুলো দেন, আপনার কাপড় চোপড়গুলো দেন, এই কাপড় চোপড়গুলো আমি উমর ধৌত করার জন্য আছি। সুবহানাল্লাহ বলেন। এবার মহিলা ডাক দিয়ে বলে, রে উমর, এখন আমার কারো খেদমত লাগবে না, কোনো এক যুবক আসিয়া আমার সব কাজকর্ম করে দিয়ে গেছে। সুবহানাল্লাহ। উমর মনে মনে চিন্তা করতেছে, মসজিদে নববী দেখলাম কোনো খাদেম নাই, এখন দেখি খাদেমের অভাব নাই। সুবহানাল্লাহ। এবার উমর বলে, কে সেই ব্যক্তি যে আপনার খেদমত করে চলে গেছে? মহিলা বলে, আমি তার নাম জানি না।
উমর পরের দিন আরো আগে আসলেন, ফজর আগে আসলেন। এ মা, আপনার আসবাবপত্রগুলো দেন, পরিষ্কার করে দেন। মহিলার একই জবাব, বাবা এই তো কিছুক্ষণ আগে আমার কাজকর্ম করো, সব কাজকর্ম কইরা দিয়ে গেছে একজন যুবক আসিয়া। সুবহানাল্লাহ। এবার উমর বলেন, আজকেও আমি হেরে গেলাম। তৃতীয় দিনও হেরে গেছে। চতুর্থ দিন উমর যখন আসলেন, এ মা, আপনার আসবাবপত্রগুলো দেন, আমি উমর পরিষ্কার করে দেই। মহিলার একই জবাব, এই তো কিছুক্ষণ আগে করে দিয়ে গেছে। এবার উমর ডাক দিয়া বলে, হে মা, আপনি বলেন ওই যুবকটার নামটা কি? এবার মহিলা ডাক দিয়া বলেন, আমি তো তার নাম জানি না। আমার কাছে ওই যুবকটা আসিয়া আমার দরজার মধ্যে দাঁড়ায়া বলে, হে মা, আপনি পর্দার আড়ালের ভিতরে প্রবেশ করেন, আমি আপনার কাজকর্মগুলো করতে আসি, আপনার খাদেম আছি, পরে আমি পর্দার ভিতরে চলে যাই। যুবক এসিয়া সব কাজকর্ম করে এখান থেকে চলে যায়। সুবহানাল্লাহ। এই জন্য তাকে দেখার মতো সৌভাগ্য আমার হয় না। এবার উমর হলো নাসুর বান্দা। উমর চিন্তা করেন, কে সে ব্যক্তি, তার পরিচয় আমি বের করেই ছাড়ব, যেইভাবেই হোক আমি উমর তার পরিচয় বের করেই ছাড়ব, দরকার হলে সারা রাত ঘুমাইতাম না, যেমন কথা তেমন কাজ। উমর বৃদ্ধার বাড়ির পাশে গোপনে গোপনে লুকিয়া রইলেন। দেখেন কে যায়। দেখেন এক সময় রাত্র যখন গভীর হয়, একটা মানুষ মাথার মধ্যে কাপড় ডেকে বৃদ্ধা বাড়ির দিকে যাইতেছে। এক সময় দেখা যায় বৃদ্ধার ঘরের মধ্যে প্রবেশ করছে। সুবহানাল্লাহ। বৃদ্ধার ঘরের মধ্যে প্রবেশ করার পর এবার ওই যুবক যখন কাজকর্ম শেষ করে ঘর থেকে বের হইছে, এবার উমর যাইয়া ওই যুবকের সামনে যাইয়া দাঁড়াইছে, বলে কি আপনি দয়া করে আপনার পরিচয় দেন, মুখের কাপড়টা সরাইয়া দেন। মুখের কাপড় সরানোর পর উমর তাকায়া দেখে এরাও কেউ নয়, ইনি হলেন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর। সুবহানাল্লাহ। উমর ডাক দিয়া বলে, রে আবু বকর, আপনি একজন মুসলিম জাহানের খলিফা, একটা সামান্য বৃদ্ধা নারীর খেদমত করার জন্য চলে আসছেন রে আবু বকর, অথচ আপনার নামটা খাদেমের তালিকার মধ্যেও নাই। উমর তাকায়া দেখেন আবু বকরের পায়ের মধ্যে কোনো জুতা নাই। এবার উমর ডাক দিয়া বলে, এরে আবু বকর, আপনার পায়ের জুতা কই, নাকি কোথাও ভুলে রেখে আছেন? আবু বকর ডাক দিয়া বলেন, এমন নীরব রজনীতে এমন নীরব রাত্রিতে, গভীর রাত্রিতে আমি অধম আবু বকর যদি জুতার পায়ে দিয়া মদিনার রাস্তা দিয়া হাঁটি, তাহলে মদিনার কোনো মানুষের বান্দার যদি ঘুম ভেঙে যায়, আমি আল্লাহর আদালতে আবু বকর আসামি হয়ে যাব। সুবহানাল্লাহ। রে বাবা, কেমন পরিষ্কার তাদের দিল। আর আজকে আমরা কেমন, তারা কেমন ছিল? দিলের পবিত্রতা মানুষকে স্তর পর্যন্ত পৌঁছে দেয়। এর নবীর উম্মত, আমাদের দিলটাকে এমন যদি সুস্থ করতে পারি, এই আখলাকটা এমনি এমনি আসবে না। এই আখলাকটা আনতে গেলে আমাদের কিছু মুশাহাদা দরকার আছে না নাই? আখলাকটা আনতে গেলে ভিতরে কিছু আমাদের জজবা তৈরি করতে হবে, আমল আখলাক এমনভাবে করতে হবে, নিজের দিলটাকে আমরা পরিপূর্ণ করতে হবে, নিজের দিলটার ইমানটাকে আমরা মজবুত বানাইতে হবে, ঠিক কিনা? মাহে রমাদান সামনে আসতেছে, এই মাসের মধ্যে আল্লাহ তাআলা লক্ষ কোটি বোঝে না, কোটি কোটি শত কোটি মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য বাবা একটা সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগাইতে হবে। এই জন্য আপনাদেরকে বলতে চাইছিলাম, দুইটা বিষয় আপনাদেরকে আলোচনা করবো। এক নম্বর, কদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। ইবাদত আজকে এতটুকুই থাক, কারণ সময় বড় কম। ইবাদত আমরা এমনভাবে করব, মাহে রমাদান আসতেছে, এই যে প্রথম যে ঘটনা বলছিলাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 40 দিন তাকবীর ওয়ালা জীবন তার পরিবর্তন হয়েছে, মনে আছে? এখন যদি মাহে রমাদানে কেউ আমরা একাধারে আজকে থেকে নামাজ আরম্ভ করেন আর ওয়াদা করেন হুজুর 40 দিন একাধারে তাকবীর ওয়ালার সাথে নামাজ পড়বে, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পরিবর্তন করতে পারে কিনা। এই জন্য তাকবীরওয়ালা গুরুত্ব দিবেন তো। আমরা তো এখানে যারা নামাজ পড়ি, অনেক মুসল্লি এমন আছে নামাজ পড়ি কিন্তু জামাতের কোনো গুরুত্ব আমাদের মধ্যে নাই, আছে না নাই? মানে জামাতের কোনো গুরুত্ব নাই। মসজিদে জামাত হচ্ছে, সে জামাত ইচ্ছা হলে না জামাতে পড়ি, ইচ্ছা হলে একা একা নামাজ পড়ি, এমন মুসল্লি নাই। অনেক নামাজ পড়তেছি যে নামাজ পড়ি এন্দা চন্দ্র এন্দা সূর্য উঠতেছে, কোনো খবর নাই, এমন নামাজে আসেনি। এই নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কিন্তু ঘোষণা দিচ্ছে জাহান্নামী। এটা আরেক বিষয়, যেহেতু সময় ওই দিকে যাইতে চাইতেছি না। এই জন্য ইবাদত করতে হবে কার? ইমানটাকে ঠিক রেখে ভিতরটা পরিষ্কার রেখে থাকবে তো ইনশাআল্লাহ। এখন আসেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে কার ঘোষণা দিছে আল্লাহ বলেন তো? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ তাআলা তারপরে মা বাবার ঘোষণা দিচ্ছে। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে এমন বলে নাই আমি আল্লাহর ইবাদত শেষ, তোমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত বন্দী করো, তার সেবা করো, এমন কথা আছে? এমন কোন আয়াত আছে? কোন নবীর ইবাদত করো এমন কোন আয়াত আছে জানেন আপনারা? কার আছে? মা বাবার সঙ্গে সুন্দর ব্যবহার করার জন্য।
এর জন্য আসেন, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যেভাবে আল্লাহর ইবাদত করতে হয়, তেমনি ভাবে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করতে হয়, ঠিক কি না? এর জন্য আল্লাহ পাক মা বাবার সেবা করার জন্য কোরআন আয়াতের মাধ্যমে জানাই দিছে, একখানা দুইখানা না, কয়েক জায়গায় জানাই দিছে। সন্তানের প্রতি মা বাবার এমন কিছু এহসান আছে, এমন কিছু এহসান আছে যার সঙ্গে পৃথিবীর অন্য কারো তুলনা হয় না, ঠিক কি না? কি আপনার বিশ্বাস করেন তো? মায়ের কথাই ধরা যাক, মা সন্তানকে পেটের মধ্যে ধরে 9.5 মাস পেটের মধ্যে বোঝা বহন করেছেন। সন্তান যেদিন ভূমিষ্ঠ হবে সেদিন মায়ের কলিজা থেকে কলস কলস রক্ত ঝরছে, মা অজ্ঞান হয়ে মাটিতে গড়াগড়ি করছে, আপনার কান্নার আওয়াজ মাকে হুঁশ ফিরাই দিছে, ঠিক কিনা? এই মা সন্তানকে এমন ভালোবাসে, পৃথিবীর জমিনে এমন ভালোবাসা আর কেউ বাঁচতে পারবে না। ভেবে দেখেন মায়ের কথা। এই জন্য আল্লাহর হাবিব জানাইয়া দিছেন, আল্লাহ পাক সন্তানের প্রতি মা বাবার এমন কিছু এহসান আছে যেটা পৃথিবীর অন্য কেউ করতে পারবে না, এমনকি কল্পনাও করতে পারবে না। ভেবে দেখেন মায়ের কথা, মা নিজের জীবন দিতে প্রস্তুত, তারপরও সন্তানের যেন কিছু না হয় সে চেষ্টাই মায় করে, ঠিক কিনা? নিজে মরতে প্রস্তুত, নিজের জীবন বিপন্ন দেখো সন্তানের জীবনের মায়া কামনা করে। দেখবেন অনেক সময় যদি হসপিটালের মধ্যে যান, দেখবেন মা এবং সন্তান উভয় অসুস্থ, ডাক্তার বইলা দেয় হয়তো মা বাঁচবে না ওই সন্তান বাঁচবে, এমন হয় কিনা? আরো জোরে বলেন, হয় কিনা? হয়তো মা বাঁচবে না ওই সন্তান বাঁচবে। এর নবীর উম্মত, ওই সময় কিন্তু কোনো মা বলে না রে আমি মা দুনিয়াতে বাঁচতে চাই, আমার সন্তানরা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় সমস্যা নাই। কোনো মায়ের জবান দিয়ে এমন কথা বাইর হয়? আরো জোরে বলেন, বাইর হয়? এ বাবা, ওই সময় কোনো মায়ের জবান দিয়ে এর কথা বাইর হয় না, বরং মায়ের জবান দিয়ে এই কথা বের হয়ে যায়, ও ডাক্তার সাহেব, আমি মা দুনিয়াতে যদিও না বাঁচি কোনো সমস্যা নাই, আমার সন্তানটা যেন দুনিয়ার আলো দেখতে পায়, ঠিক কিনা? এর নবীর উম্মত, অনেক মা এমন আছে সন্তানটাকে বাঁচাইতে যাইয়া নিজের জীবনটাকে কোরবানি করে দেয়া, আছে না নাই? এই জন্য আল্লাহ পাক সন্তানের প্রতি ভালোবাসা মায়ের হৃদয় এতটাই দৃঢ় করে দিয়েছেন যা বাবার চাইতেও শতগুণে বেশি, ঠিক কিনা? কি বিশ্বাস হয় না আপনারা? এখানে যারা আছেন তারা বলতেছেন মনে হয় আমরা বেশি, বিষয়টা এমন।
মায়ের থেকে, মা বাবার থেকে হাজার গুণে বেশি সন্তানকে বেশি ভালোবাসে, মোহাব্বত করে। প্রমাণ কি আপনারা জানেন না? মনে আপনারা এখানে যারা আছেন মনে হইতেছে যে আপনারা বেশি ভালোবাসেন। হ্যাঁ, বাবা তো অবশ্যই ভালোবাসে, কিন্তু মায়ের থেকে বেশি, মা থেকে বেশি হবে না। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা, আল্লাহ হাবিবের কথা। এজন্যই তো আল্লাহ তাআলা মা সন্তানকে বেশি ভালোবাসার কারণে, তীব্র মায়ার করার কারণে আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে জানাই দিয়েছেন, দুনিয়ার মধ্যে মা বাবাকে জীবিত রেখে যদি কোনো সন্তান মারা যায়, তাহলে ওই সন্তানটাকে বাবা নিজের হাতে কবরে নামাইবে, বাবা নিজের সন্তানকে দাফন করবে। আমার মায়ার নবীর তিনটা সন্তান ছিল, ছেলে সন্তান ছিল তিনটা, কাসেম, ইব্রাহিম, আব্দুল্লাহ। তিনটা বাচ্চাই ছোট অবস্থায় মারা যায়, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তিনটা বাচ্চাকে আমার নবী নিজের হাতে দাফন করেছেন, নিজের হাতে মাটি চাপা দিয়েছেন। এর নবীর উম্মত, এই জন্য পৃথিবীর কোনো মাকে সন্তানের লাশ কবরে শোয়াইতে বলে নাই, মায়ের জন্য কবরস্থানে যাওয়া নিষেধ করে দিয়েছে। কারণ বাবার ভালোবাসা মায়ের ভালোবাসা তফাৎ আসমান জমিন। বাবা তো সন্তানকে কবরের মধ্যে রাখিয়া কবরের দুই ধারে হাত রেখে কবর থেকে উঠে আসতে পারে, ঠিক কিনা? কিন্তু কোনো মা যদি সে সন্তানটাকে কবরে নামাইতো, দুনিয়ার কোনো মায়ের সামর্থ্য নাই সন্তানটাকে কবরের মধ্যে ফেলে রেখে উঠে আসবে, ঠিক কিনা? বরং মা নিজের সন্তানের কবরের সঙ্গে শুয়ে পড়বে রে যুবক, মা সন্তানের সঙ্গে শুইয়া কবরে পারে মৃত্যু হয়ে যাবে। এই জন্য আমার আল্লাহ তাআলা ওই মা বাবার খেদমত করার জন্যই বলেছেন রে বাবা। এই জন্য আপনাদেরকে কিছু আমলের কথা বলবো। মৃত মা বাবা কবরে রেখে যারা গুনাহ করেন, গুনাহ, অনেক যুবক আছে, অনেক বাবা আছে, মৃত মা বাবাকে দাফন কইরা 3 দিন 40 দিন পর থেকে আবার আগের মতো নামাজ ছাইরা দেয়, গুনাহ আরম্ভ কইরা দেয়, এমন আছে না নাই? মৃত মা বাবাকে কবরে রেখে যারা গুনাহ করে, সে গুনাহের ধাক্কাগুলো মা বাবার কবরে চলে যায়। কেউ যদি নেক আমল করে, নেক আমলের অংশ মা বাবার কবরে চলে যায়। এর নবীর উম্মত শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে একটা ঘটনা লেখেন, কোন সন্তান যদি নেক আমল করে, ওই নেক আমলের অংশ মা বাবার কবরে চলে যায়। কিভাবে যায়? একজন আল্লাহর ওলি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, কবরের পারে দাঁড়াইয়া সূরা ইয়াসিন পড়লেন, সূরা ইখলাস পড়লেন, দুরূদ শরীফ পাঠ করে কবরের মধ্যে পাঠাইছেন। কবরে পাঠাইয়া আল্লাহর ওলি যখন কবরের পার থেকে চলে গেছেন, এরে নবীর উম্মত, আল্লাহর ওলি যখন ঘুমাইছে, আল্লাহর ওলি তার নেক আমল তারা দেখাইতেছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পারেনি? কারণ কি? কারণ উলিরা আল্লাহ তাআলার বন্ধু। উলিরা কি? আল্লাহ তাআলার বন্ধু। বিশ্বাস হয় না, আল্লাহ কোন আয়াতে বলে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু।